দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত অনেক বোমার সামনের দিকে একটি ছোট প্রপেলার লাগানো থাকত। দেখতে সাধারণ মনে হলেও এই প্রপেলারের কাজ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ছিল বোমার আর্মিং টাইমার, অর্থাৎ বোমাটিকে সক্রিয় করার যন্ত্র। বোমাটি যখন বিমানের নিচ থেকে ছেড়ে দেওয়া হতো, তখন সেফটি পিন খুলে যেত আর সঙ্গে সঙ্গে প্রপেলারটি ঘুরতে শুরু করত। প্রপেলারের ঘূর্ণন থেকে তৈরি হওয়া ঘূর্ণন শক্তি, রোটেশনাল এনার্জি, বোমার ভেতরের যান্ত্রিক অংশে ধীরে ধীরে স্ক্রুয়ের মতো একটি গতি সৃষ্টি করত। যখন প্রপেলার নির্দিষ্ট সংখ্যক ঘূর্ণন সম্পন্ন করত, তখন স্ট্রাইকার মুক্ত হয়ে প্রাইমারকে আঘাত করত, আর তাতেই বোমাটি বিস্ফোরণের জন্য প্রস্তুত হয়ে যেত। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য ছিল নিরাপত্তা, যাতে বোমাটি বিমানের ভিতরে থাকাকালীন বা অল্প উচ্চতায় পড়ে যাওয়ার আগেই বিস্ফোরিত না হয়। এক কথায়, সেই ছোট প্রপেলারটাই ছিল যুদ্ধের ভয়ঙ্কর অস্ত্রগুলোর নীরব রক্ষা কবচ, যা নিশ্চিত করত বিস্ফোরণ হবে ঠিক সময়ে, সঠিক জায়গায়।